বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় Kalboishakhi jhor এর তাণ্ডব। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে Kalboishakhi jhor এর পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া বইতে চলেছে, মৎস্যজীবীদের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। এবার লাইভ আপডেট থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কোন কোন জেলাগুলিতে Kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে। তো আসুন সরাসরি আমরা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে রয়েছে। এর জেরেই আমরা দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। বিশেষ করে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে আপনাদেরকে সরাসরি জানাবো। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর থেকে বৃষ্টিপাত চলছে। বৃষ্টি চলছে কাটোয়া, বৃষ্টি চলছে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা থেকে শুরু করে পান্ডুয়া, এদিকে বর্ধমান, বোলপুর থেকে শুরু করে গুসকরা, আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলছে। এমনকি আর কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের এই যে জেলাগুলি বললাম এখানে এবং কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় Kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টিপাত তো চলছে, তবে আর মাত্র এক থেকে দু ঘন্টার মধ্যেই কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চন্দ্রনগর, এদিকে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাটে এই জায়গাগুলিতে Kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে। Kalboishakhi jhor এ লণ্ডভণ্ড হবে বনগাঁও, দেখতে পাচ্ছেন কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগেও, বর্ধমানেও Kalboishakhi jhor এ লণ্ডভণ্ড হওয়ার মতন পরিস্থিতি থাকছে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, এই মুহূর্তে উত্তরবঙ্গেরও জেলায় জেলায় আমরা কিছুটা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পূর্ব দিক থেকে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে, অসমের সাইড থেকে হাওয়াটা আসছে, যার জেরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে এই মুহূর্তে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। বৃষ্টি হচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে। তবে উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিশেষ করে Kalboishakhi jhor এ লণ্ডভণ্ড হবে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা।
এবং এদিকে বাংলাদেশের খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, যশোর, লালগোড়া, বরিশাল থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগরে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে। আর মাত্র কয়েকটা সময়, তার মধ্যেই কিন্তু এই বৃষ্টি শুরু হবে, অর্থাৎ এক থেকে দু ঘন্টার মধ্যেই শুরু হবে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব। তবে এই মুহূর্তে বৃষ্টি চলছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি চলছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইছে। এক থেকে দু ঘন্টার মধ্যেই কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও চলবে বৃষ্টিপাত। বৃষ্টি চলবে ত্রিপুরা, ত্রিপুরাতেও আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পারছি। বাংলাদেশেরও প্রায় এদিকে কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লাতেও বৃষ্টিপাত দেখতে পারছি এবং ময়মনসিংহতেও আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পারছি। সিলেটের দিকে বৃষ্টিপাত হবে, তবে কালবৈশাখী ঝড়ের সেভাবে অ্যালার্ট নেই। অন্যদিকে অসমেরও জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর, হোজাইয়ের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। সরাসরি বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি, মেঘমালা করে তো দেখিয়েছি। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করে দিলে দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত ক্রমশ আমরা পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি। এর জেরেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হয়েছে ওড়িশার দিকেও এবং বৃষ্টির দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায় শুরু হয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু ঘন্টার মধ্যেই থাকছে এবং অর্থাৎ এক থেকে দু ঘন্টার মধ্যেই কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি হবে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। পাশাপাশি যদি আমরা হাওয়ার গতিবেগ দেখি তাহলে আপনারা দেখতে পারবেন উপকূলের জেলাগুলিতে কেন সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনাদেরকে জানাচ্ছি। এই মুহূর্তে উপকূলের জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে দীঘায় কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় যদি আমরা দেখি ঘন্টায় দেখতে পাচ্ছেন এদিকে দীঘা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে রামনগর থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে মন্দারমণি, কোনটাই এদিকে সত্তর আশি কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া বইবে। তো দীঘার সমুদ্র কিন্তু উত্তাল হওয়ার সতর্কতা রয়েছে, একটু সতর্কতাভাবে অবলম্বন করে চলবেন উপকূলবাসীরা। পাশাপাশি বেদগাঁও, মনপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি সত্তর পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দাঁতন, বেলদা, কাশুরি, এদিকে সেবাং থেকে শুরু করে এদিকে ভগবানপুর, বাজকুল থেকে শুরু করে খাজুরি দেখতে পাচ্ছি, হলদিয়া, কাকদ্বীপ, এমনকি গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানার দিকেও আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো এবং সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল হবে। মৎস্যজীবীদের ক্ষেত্রে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে যাতে মৎস্যজীবীরা আজ থেকেই সমুদ্রে না যায়। আজ এবং আগামীকাল সমুদ্রের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সুন্দরবনের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এদিকে কলকাতায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, শান্তিপুর, পান্ডুয়ার দিকেও আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগের দিকেও আমরা একটা দমকা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে বেশি প্রভাব উপকূলের জেলাগুলিতে পড়বে, তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করেই চলাফেরা করবেন, কেননা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপকূলের দিকে ঢুকছে, এর জেরেই বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এর প্রভাবেই আমরা প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। এদিকে হাওয়ার গতিবেগ থাকছে উত্তরের দিকেও দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে এই মুহূর্তে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকেও আমরা দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি একটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে উত্তরের দিকেও। মালদা, দুই দিনাজপুর এদিকেও থাকছে এবং হাওয়ার গতিবেগ থাকছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকে এই সাইডেও কিন্তু আমরা হাওয়ার একটা গতিবেগ দেখতে পাচ্ছি। ময়মনসিংহের দিকেও কিন্তু প্রচণ্ড গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। তবে আজকে তো বৃষ্টিপাত থাকছে, আগামীকাল এই বৃষ্টিপাত আরও বাড়বে। রাতের দিকে তো বৃষ্টিপাত থাকছেই এবং রাতের দিকে বিশেষ করে সুন্দরবনের দিকে বজ্রবিদ্যুৎ সহ Kalboishakhi jhor তাণ্ডব চালাবে। তারপর আগামীকাল সকাল থেকে আবারও Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন সকাল থেকে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে গোটা বাংলাদেশ জুড়ে, বৃষ্টি চলবে গোটা ত্রিপুরা জুড়ে। দেখতে পাচ্ছি আগামীকালও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ওপরের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাত বাড়বে। তারপর বুধবার দিনও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বুধবার আট তারিখও বৃষ্টিপাত থাকছে, বৃহস্পতিবার দিনও বৃষ্টিপাত থাকছে এবং শুক্রবার দিনও আমরা দেখতে পাচ্ছি Kalboishakhi ঝড়ের সতর্কতা শুক্রবার দিনও থাকছে। পাশাপাশি শনিবার যদি আমরা দেখি, শনিবার দিনও কিন্তু আমরা Kalboishakhi ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি বাড়বে, তবে উত্তরবঙ্গে Kalboishakhi ঝড়ের সম্ভাবনা অনেকটা কম, দক্ষিণবঙ্গে একটু বেশি রয়েছে। বারো তারিখ, তেরো তারিখ সোমবার দিনও বৃষ্টি থাকছে, চোদ্দো তারিখের দিকেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং পনেরো তারিখও বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছে সেটাই আপনাদেরকে জানালাম যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আর এক থেকে শুধুমাত্র দু ঘন্টার মধ্যেই Kalboishakhi jhor তাণ্ডব চালাবে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তো যারা কলকাতা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু অ্যালার্টভাবে চলবেন, সতর্কতা অবলম্বন করে চলবেন এবং যারা এই ভিডিওটি এখন দেখছেন প্রত্যেককে একটি রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে সতর্কতা অবলম্বন করে চলতে পারে, তার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব যে তাপমাত্রার পারদের কি পরিবর্তন, আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ থাকছে। তো আমরা চলে যাব, গতকালকে দেখতেই পেরেছিলেন অনেক একটা বন্ধু কমেন্ট করেছিলেন যে আসানসোলের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল, দক্ষিণবঙ্গেরও ঊর্ধ্বমুখী ছিল, বৃষ্টিপাত সেভাবে হয়নি গতকালকে। তবে আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থাকলেও অন্যান্য জায়গা যেমন এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে বর্ধমান, এদিকে কিন্তু সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পুরুলিয়াতে সাঁইত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে চৌত্রিশ ডিগ্রি থাকছে। তারপর তাপমাত্রা থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকেও তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় তাপমাত্রার পারদ কমেছে। মুর্শিদাবাদের দিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি তিরিশ বত্রিশ ডিগ্রি, বীরভূমের দিকেও তাই দেখতে পাচ্ছি, মালদার দিকেও তিরিশ ডিগ্রি, দুই দিনাজপুরের দিকেও তাই, এমনকি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে তিরিশ ডিগ্রি, জলপাইগুড়ির দিকেও একই রকম রয়েছে তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই নিম্নমুখী হয়েছে। আরও তাপমাত্রার পারদ আগামীকাল থেকে কিন্তু আরও নিম্নমুখী হবে, অর্থাৎ প্রায় পঁচিশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা চলে আসবে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছেন, ছাব্বিশ সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যে রয়েছে। বাংলাদেশের সিলেটে আঠাশ, ময়মনসিংহের দিকে তাপমাত্রা তেইশ ডিগ্রি, বাংলাদেশের ঢাকায় উনত্রিশ ডিগ্রি, কুমিল্লা, বরিশাল, খুলনার দিকেও তাপমাত্রা কম এবং যশোর, এদিকে লালগোড়া, ফরিদপুর, এদিকে মাদারীপুরের দিকেও তাপমাত্রা এক ধাক্কায় নিম্নমুখী হয়েছে। রাজশাহী, কালাই, রংপুরের দিকেও নিম্নমুখী, এমনকি চট্টগ্রাম বিভাগেও তিরিশ ডিগ্রির মধ্যে থাকছে। ত্রিপুরায় তাপমাত্রা তিরিশ ডিগ্রির মধ্যে রয়েছে। তো বুঝতেই পারছেন যে অনেকটাই কিন্তু তাপপ্রবাহ কমে গিয়েছে। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন এবং আপনাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা তৈরি হয়েছে, তাপমাত্রা কমেছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আসুন সরাসরি উপগ্রহ চিত্রে কি পরিস্থিতি দেখাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এই মুহূর্তে আমরা লাইভ দেখাবো একদম উপগ্রহ চিত্র, যে কোথায় ঘন কালো মেঘ কোন দিকে যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা লাইভ উপগ্রহ চিত্র থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের দিকে ঘন কালো মেঘ থাকছে। বিশেষ করে মেঘ বাংলাদেশের ঢাকা, ত্রিপুরার দিকে প্রচুর পরিমাণে ঘনীভূত হচ্ছে এবং এদিকে অসমের গুয়াহাটি থেকে শুরু করে শিলচর, এদিকে আমরা মণিপুরের দিকেও দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ অগ্রসর হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের দিকেও আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলায় জেলায় কিছুটা মেঘ রয়েছে, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু আমরা ক্রমশ মেঘ দেখতে পাচ্ছি। তবে আর কিছুক্ষণের মধ্যেই ঘন কালো মেঘে ঢেকে যাবে গোটা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় চলবে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও একটু দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে এবং বিশেষ করে মুর্শিদাবাদের দিকেও আমরা মেঘ দেখতে পাচ্ছি, মালদার দিকেও দেখতে পাচ্ছি, দিনাজপুর, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাটের দিকেও মেঘ, এমনকি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু আমরা ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।